আমার নবীকে যখন গালি দেওয়া হবে, আওয়ামী লীগ বিএনপির কোনো কিছু না হতে পারে, হেফাজতে ইসলাম নীরব থাকবে না, নীরব থাকবে না, নীরব থাকতে পারে না। হেফাজতে ইসলামের দায়িত্বশীল এদেশের সমস্ত আলেম সমাজ, হেফাজতের দায়িত্বশীল এদেশের সমস্ত মসজিদের ইমাম সাহেবান। হেফাজতের কর্মী কারা? হেফাজতের কর্মী হলো সারা বাংলাদেশের 3.5 লক্ষ মসজিদের সমস্ত মুসল্লিরা। হেফাজতের কর্মী কারা? বাংলাদেশে যারা কালেমা পড়ে তারা সবাই হেফাজতে ইসলাম বাংলাদেশের কর্মী। সুতরাং এই অর্থে হেফাজতে ইসলাম মানেই হলো বাংলাদেশ। হেফাজতকে আঘাত করার নাম হলো বাংলাদেশকে বিপন্ন করা। যারা বাংলাদেশের উপর আঘাত করতে আসবে সে হাত ভেঙে গুড়িয়ে দেব, ভেঙে গুড়িয়ে দেব। আপনারা যারা আমাদের এই দীপ্ত কণ্ঠের আওয়াজ শুনতে অনভ্যস্ত, আপনারা যারা জাগরণী কণ্ঠের কাব্য শুনতে প্রস্তুত নয়, আপনাদের কাছেও আমাদের স্পষ্ট পয়গাম, আপনাদের কাছে ভালো লাগুক বা না লাগুক, ইসলামের জাগরণী এই আওয়াজ বন্ধ হবে না, একুশ আওয়াজ বন্ধ হবে না। আমরা যখনই দেখব আল্লাহর নবীর, আল্লাহর পয়গম্বরের ইয়েতিম উম্মতকে বিভ্রান্ত করার কোন চেষ্টা চলছে, খোদার কসম খেয়ে বলি, কল্লা দিতে হলে কল্লা দিব, রক্ত দিতে হলে রক্ত দিব। উম্মতকে গুমরাহ করার কোনো অপচেষ্টা বরদাস্ত করব না, বরদাস্ত করব না আমরা। তাদের রক্তের সেই জোশ, ইমানি সেই জজবা যেন হারিয়ে না যায়, তাদের কণ্ঠে আল্লাহু আকবারের স্লোগান, সে হিম্মত যেন ভোতা না হয়ে যায়। আল্লাহর কসম খেয়ে বলি, কারো পছন্দ হোক বা না হোক, এক কণ্ঠ যতদিন বেঁচে আছে আল্লাহু আকবারের ধ্বনি প্রতিধ্বনিত হবেই, প্রতিধ্বনিত হবেই, প্রতিধ্বনিত হবেই। যদি মুসলিম দেশে কোন কুলাঙ্গার আল্লাহর নবীকে গালি দেয় আর তার যদি মৃত্যুদণ্ড কার্যকর না হয়, এটা শাসকের ব্যর্থতা, বিচার ব্যবস্থার ব্যর্থতা। একটা শপথ করেছি, সিদ্ধান্ত একটা ফাইনাল করেছি, আপনাদেরকে একটু শোনানোর জন্য বলতেছি। সিদ্ধান্তটা হলো এই, জীবনে একজনকেই রাজি করার আমি শপথ করেছি, একজনকেই শুধু রাজি করব, আরশের মালিক সেই রব্বে করিমকে রাজি করব, তার সন্তুষ্টির জন্য কথা বলবো, তার রেজা এবং সন্তুষ্টি অর্জনের জন্য পথ চলবো। আল্লাহকে রাজি করার পথে যে যে রাজি হও welcome. আল্লাহকে রাজি করতে গিয়ে দুনিয়ার যারা নারাজ হও, পরিষ্কার পয়গাম, তোমাদেরকে রাজি করার কোনো ইচ্ছা আমাদের নাই।